চায়ের সাথে বিস্কুট ছাড়া আর কিছু নাই? মুড়ি খাবা?
আমরা গ্রামে বাস করি বুঝছো, আমাকে মুড়িটাই হচ্ছে মেইন, পরে বিস্কুট আইছে। হম,
তো মুড়ি কবে আইছে?
মুড়ি সবার আগে, তখন তো বিস্কুট ছিল না
বিস্কুট ছিল না
তখন। আর হে লেডুয়া বিস্কুট ছিল, পটল বিস্কুট ছিল, এস বিস্কুট ছিল। এখন চলে এসে কত রকমের।
আমাদের সময় ভালো না, তোমাদের সময় খারাপ।
আমাকে হুম, ঠিক কথা।
হুম।
আমাকে সময় কেদার রাস্তা ছিল, হেরিকেনের লাইট ছিল, যাত্রা গান টানে হেজাক লাইট ছিল। হম, রাস্তা দিয়ে হাঁটে যেতে গেলে তিনবার ফাঁসার খেয়ে পড়তাম। আমাকে সময় ভালো ছিল।
তো my family vlog সবাইকে স্বাগত। সকাল সকাল একটু যাবো, অনেকদিন যাই না, অনেক দিনই যাওয়া হয় না। একটু সুখবাজার হাটে যাবো জামাইবাবুকে নিয়ে, দেখি কি পাওয়া যায়।
কি পাওয়া যায়,
আর হাটটা সত্যি আমাদের এখানে হাটটা খুবই ভালো হাট, সপ্তাহে একটা দিন হয় শনিবার। এ হাটের তুলনা নাই,
বিশাল বড় হাট, বিশাল বড় হাট।
চলো বেলা হয়ে গেল, অনেক কিছু পাওয়া যাবে না নে, বুঝলা?
হ্যাঁ,
তিতলি যাবি পড়তে? যাবি স্কুলে? তাহলে ড্রাইভার কোন জায়গা? আগে যে বাড়ি আসতো
না, ও ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিছে।
তো
তোকে শরীর ভালো হয়ে গেছে না আগেরটা? তোকে শরীরটা মোটামুটি ভালো আছে। আমার মনে হচ্ছে গরমে হচ্ছিল, তাই না?
লোম কেটে দিতে হবে।
হ্যাঁ
লোম কেটে দেবো আজকে।
না, লোম কাটবো না, লোম কাটবো না, না না না, আসুন না, আসুন না, যা।
বাড়ির থেকে বেশি দূর না এই হাট, জোর হয়তো ঘরের থেকে হাট এক কিলোমিটার। এই যে চারিদিকে হাট, আসুন হাটে কি কি আছে একটু ঘুরে ঘুরে দেখাই।
চারশো টাকা কিলো, চারশো টাকা। আর এগুলো ছশো টাকা।
কটা চাই চিংড়ি?
আচ্ছা আচ্ছা,
আমি এক্ষুনি নিলাম একদম।
হ্যাঁ লে লে লে। দারুন দারুন, আর কালারখানা কি সলিড কালার আছে। এই মুরগিটা ছশো টাকা দাম, পঞ্চাশ গ্রাম কম দু কিলো, তাই তো? ঠিক তো?
তো বাজারে তো আমরা ওজন টোজন করে কিনি, আমাদের হাটে কেনা মানে সব ফাতকো কেনা, মানে পিস হিসাবে যে যেরকম কিনতে পারবে, এটার ভিতরে কিন্তু একটা মজা আছে।
আর একটা
টার্গেট আমার খুব পছন্দ।
আর একটা
এই টার্গেট কত জয়েন্ট হবে?
একটা টার্কি নিয়েছি, এটা বাড়িতে খাবো, দেখবো এটা বাড়ির সবাইকে এখনো খাওয়াইনি।
কেমন লাগে।
এটা এটা আজকে এটা হবে, আর এটা নিয়ে যাবো আমাদের এখানে। চলো
ভেড়া।
ভেড়া ভেড়া, এ হচ্ছে আমাদের ছাগলের হাট। হ্যাঁ
দাদা এটা নতুন।
যাবো যাবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
এর এরই নাম হচ্ছে সংসার, এরই নাম বুঝলা।
আমি বলতে চাচ্ছিলাম, তবে সংসার একরকমের না, মানে এদিকে বাজার ঘাট কিচেন বলক বাড়ি ঘর সবকিছু ইন্দুর মারা কল টল দিয়ে সবকিছুতেই সংসার।
একটা কথা হচ্ছে, গেলাম সুখবাজার হাটে শুধু কিছু আনতে খাবার জন্য, মুরগি হোক হাঁস হোক বা যাই হোক, তার কাছে সেই হাটে থেকে একের পর এক একের পর এক কত কিছু কিনলাম। দেখো দরকারি জিনিস কিন্তু, সব দরকারি জিনিস। মুরগি এই একটা ইন্দুর মারা, বড় বড় গাছে ইন্দুর হয়েছে আমার পুকুর পার কেটে।
মুরগি এর উপরে রাখি না,
বাবা, আমাদের আমাদের ঘরে রান্নাঘরের ওই নিচটায়।
এই যে মুরগি, আচ্ছা টার্কি
ঘটনা হচ্ছে দেখুন, এই তিরপলটা আমরা কিচেন করতে যাই আমাদের তিরপলটা হারিয়ে ফেলেছি। আস্তে আস্তে রাস্তায় টোটো থেকে পড়ে গেছে। তিরপল না হলে এই বর্ষা আসতেছে, এই গরম পারবো না। এইটাও তিরপলটাও আমাদের দরকার, ঝড় বৃষ্টি আসলে একটা জায়গায় মালগুলো গোছ করে ঢাকা দিতে হয়, তার জন্য এটা কেনা।
ঢাকা দিয়ে রাখতা।
এই দড়ি কিনেছি এইটাকে টানানোর জন্য, এইখানে দড়ি আছে, এইখানে মাচাগুলো বানানোর জন্য।
এইবারে ইন্দুর মারার একটা কল আর মাছ ভাজা সেকনিটা আমাদের ভেঙে গেছে, তার জন্য একটা সেকনি।
ও টমি, তোগো দেখো তো কি কি লাগবে।
তার মানে সমস্ত কিছু আজকে কিনে নিয়ে আসা হলো। চলুন যাইবো, এবারে তুমি কি করবা তুমি করে ফেলো।
চলো এগুলো এইটারে এইটারে ঢাকা দিয়ে দাও, আর এগুলো আমি ব্যাগে ভরে দিচ্ছি।
এই হুম, আর তুমি ওই ওইটারে আলাদা করো। হ্যাঁ খাওনি তো? সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
এটা কি চেনো?
এটা মনে হয় মনে হয় হাইডা কি ওই যে
এটা টার্কি নয়, এটা এটা চীনা মুরগি। এটা চীন দেশে হয়।
হয় <laughs> ওই ওই যে হিন্দি কথা কেন কি
সেই ওইগুলো তো হিন্দি কথা না গো, চিং চিং ছুং ছুং ছাং ছুং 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 ফুং খা, সেইগুলো আর কি।
অনেক হাঁস মুরগি তো দেখাইছি, আর আমাদের এখানে এমনই একটা হাট, মানে টার্কি থেকে শুরু করে দু তিন রকমের টার্কি, তারপরে সেই ফার্মে মানে যেগুলো ই করে প্রসেসিং করে, যেগুলো হচ্ছে তিতির, যাকে কোয়েল বলা হয়, সব রকমের হাঁস মুরগি আমাদের এই হাটে পাওয়া যায়। তাই আপনাদেরকে দেখাতে পারি। তো আজকেও আমরা সবাই মিলে হাটে গেছি, হাটও দেখছেন হাটটা কেমন। আর আজকে আমরা নিয়ে আসি টার্কি। তো টার্কি তো বাড়ি তো আনা হয়নি আগে পরে, আমরা আনিও নাই। তা আজকে সবাইকে নিয়ে এই টার্কি একটা দারুণ একটা আয়োজন হবে, আশা করি মনে হয় সকলেরই ভালো লাগবে। তবে এটা কিন্তু ফার্মে হয়, তা আমরা পেয়েছি বাজারে প্রচুর হারে বিক্রি হয়, আজ আমরাও নিয়ে আইছি।
একে যদি একবার ছেড়ে যদি যায় বাস।
বাস তাহলে মানে যদি হাত থেকে ছাড়া পেয়ে যায়, আমার মনে হয় এই ইলামবাজারের লোকের ধরতে পারবে না। যদি নিচে থাকে উপরে উঠে যাবে, উপরে গেলে নিচে নামে আসবে। হলো এত স্পিরিট।
এটা তোর ঘরে দরজা ভেঙে দিলাম। দাঁড়া দাঁড়া, তোর ঘরে দেখি কি কি আছে আগে, দাঁড়া। এই একটা থাক নাকি? এই রে ভেঙে গেছে নাকি? এই একটা থাক, ওই একটা থাক, এই একটা থাক।
ভালো করে পোড়ায় নিছি, জল দিয়ে কি তেল হইছে, ওরে তেল হইছে গো, তেল হইছে আর লাল পাড়া মাংস।
যেমন চাপড় হয়েছে, কাটইয়ে কাটনের লোকও সেরকম হয়েছে। বলি ভাই, আমি নতুন চাপড় বানায় আনছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো বটিতে কাটতে না এখনো অসুবিধা হয় বুঝলি।
হ্যাঁ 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 মাংসটা,
শুধু তুই দেখে নে মাংস যেমন লাল, বুঝলি তো, কাটা তার বেশি মজা।
হ্যাঁ
দেখে নে, শুধু সোয়া দেবো।
বাহ
কিরকম কাটলো
দারুণ। এক কাজ করলি দাদা, যাবো বলছি কি, এই টুপিটা তো ঘরে পড়ে থাকে, ওই দাদা রোদে কাজ করে, ওই দাদাকে দাদাকে দিয়ে দিই, দাদা রোদে অনেকটা আরাম আরাম পাবে অনেকটা।
দাদা জামাই বাবু। হ্যাঁ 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 হ্যাঁ, চোখটা মুখটা অনেক ও যেন খুলে থুয়ে দেয় না।
না আজকের দিনটা আমি পরে মাথাটা দিয়ে আসি।
বলি আমাদের সময় তো মাথাল নিতাম, মাথাল সেই বাঁশের বোনা মাথাল।
হ্যাঁ হ্যাঁ
দেখো হ্যাঁ, যদি পাই আমরা একটা নিয়ে আসবো বেশ। আর এটা আপাতত দিয়ে আসো দাদা,
হ্যাঁ যাই, পটল গাছগুলো উঠছে, মাথাটা বেঁধে দিয়ে আসি।
তোমার তো খুব ভালো লাগতেছে।
লাগবে তো, কিনেছি পয়সা দিয়ে একশো কুড়ি টাকা দাম নিয়েছিল, দরকার হয়।
হুম। আর কি গাছ বুঝা?
ঠিক আছে, হ্যাঁ গাছ বুঝে। এবারে তুমি এক কাজ করো, পটল গাছগুলো, বাবা রোদের তাপ আছে আজকে, কদিন ধরে রোদ পড়ে নাই, লঙ্কা গাছ করলে একটু ক্ষতি হবে না তো?
না না, কিছু না।
সত্যি লঙ্কা কটা হয়েছে না। এইবারে
ওই আমার ঠাকুর
এই দেখো, এইভাবে এটাকে তুলি, একটু নিচে করে বাঁধতে দেবো নাকি এইভাবে?
হ্যাঁ, ভালো ভালো বেদান্ত।
হ্যাঁ তাহলে গাছটা উঠবে ভালো।
হ্যাঁ।
এই এত বড় তাই উঠবে?
ফোড়নে দেবো তেজপাতা, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ।
আমি তো এই মাংস কোনোদিনই খাই নাই, আজকে ভাবছি খাবো, এক পিস হইলেও খাবো, দেখবো কিরকম হয়।
তুমি খাইছো তিতলি? তুমি খাইছো? খাও নাই?
আমাদের বাড়িতে আজকে প্রথম না এই মাংস।
তাহলে আমরা কেউই খাই নাই, আমাদের বাড়ি প্রথম এই যে মাংস।
পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেবো। এই যে এটা লঙ্কা, জিরে, আদা, রসুন, হলুদ।
তুই যখন বড় হয়ে জল হয় আর একটু বড় হয়ে যাবে খিচুড়ি।
ওই তো তোর কাকা চলে আসছে। কাকা কোনোদিন খাইছে নাকি শোন তো এই মুরগি বাজারে টাজারে?
কাকা খাওনি?
বাজারে টাজারে খাওনি?
আমার বাড়ি খায়,
তাহলে কেউই আমাদের বাড়ি খায় নাই নাকি? হ্যাঁ,
কেউ খায় নাই। তাহলে এখন একটু কেমন কেমন লাগছে, কিরকম হবে টেস্টটা?
মশলাতে তেল ছেড়ে দিছে, এখন মাংসটা আমি দিয়ে দেবো। মাংসটা প্রচুর তেল হয়েছে।
হ্যাঁ,
তিতলির চুলটা আছে, তোরটা চুল নাই।
চুল তো পারবে কি করে?
কত দূর
এই তো সবে দিল মাংসটা,
খিদে লেগে গেছে, কেমন করবো?
না আর একটু পরে করবা।
এখনো কষানো চলছে, টানতে এখনো হয়ে
জলটা দিই তারপরে
বাবা বাবা, এই মুরগির মাংস খেতে তো কেমন লাগছে?
যাবে।
তুমি খাইছো বাবা কোনোদিন?
কেমন লাগছে মানে?
কোনোদিন তো খাই নাই, তাই জন্য
তুই কি খেলি? এ দাঁড়া এক মিনিট, তুই কথাটা কি বললি, কিরকম লাগছে? তুই কি খেয়েছিস?
খাইনি, দেখে কেমন লাগছে।
তাহলে কি বলে যে কিরকম লাগবে, আর তুই কি বলছিস যে কিরকম লাগছে?
দেখ না খেয়ে আজকে ভালো লাগছে, আমরা খেলাম না, আমরা খেয়েছি।
ভালো হয়েছে?
হ্যাঁ
বসেন, কষানো মাংস খেয়ে যাবেন।
ওরা একটা কষানো খাই যাবে তাহলে। দেখো
আমার মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
কষানো মাংস নাকি?
কষানো মাংস আমিও খাবো।
এবার জ্যাঠার একটা দাও।
কিরকম টেস্ট কষানোতে?
পুরো দেশি মুরগির মতনই, একই। গরম।
ঠান্ডা বোধ দাদাটাকে একবার দেখা।
বাগান টাকা
ঝোলে জাল উঠে গেছে, এখন আলুটা দিয়ে দেবো।
ঠিক আছে না?
এবং ঠিক আছে,
ঠিক আছে, এটুকু ঝোল লাগবেই।
মাংস দেবো না আর, এখন আলু দাও আর একটু ব্যাস। ভালো হয়েছে গো।
ছাপা মাংস দাও।
আমরা যে দেশি মুরগি খাই একদম ঠিক সেরকম মাংসটা খুব খুব সুস্বাদু মাংস। তো বলবো সবসময় তো সব জায়গায় এগুলো পাওয়াও যায় না, তা আজকে অনেকদিন পরে মনে পড়লো যে বাড়িতে নিয়ে দেখি খাওয়া দাওয়া করে কেমন। তো সত্যি ভালো খাবার মতন মাংস।
ও দাদা কেমন হয়েছে দাদা?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
এর আগে খাইছো তুমি?
না, আমি প্রথম প্রথম।
এই প্রথমবার।
সবাই বলে প্রথম, কেউ বলে না যে আগে খাইছি।
এবার দেশি মুরগি
মুরগিটা ভালো শক্ত। যাই হোক, রবার্ট গুলতি মারা যাবে পতাশ করে।
রবার্ট
দে বল, একটা দেবো। এটা
দারুণ হয়েছে, পুরো দেশি মুরগি না বাবা?
হুম,
ঝাল হয়েছে?
খুব ভালো খাইলাম।
হুম, লঙ্কা তো অনেকগুলোই দিচ্ছি। না দে, তুমি একটু ঝাল করো।
এই জালটাই ঠিক আছে।
হ্যাঁ
দেশি মুরগির ঝোল
মাংসটা একটু শক্ত তাই না?
ভালোই লাগতো,
হুম, ভালোই শক্ত। তো অনেকক্ষণ ফুটিয়েছে, জ্বালিয়েছে, কিন্তু এইটা এমনি এই পায়েরটা খেলাম তো ওইটা বেশি শক্ত, কিন্তু এই পরের যে পিসটা খাচ্ছি এটা কিন্তু আবার নরম।
খুব নরম, খুব নরম।
ওইটা হয়তো কোনো কারণবশত ছালটা ছালটা হ্যাঁ
উপরে চামড়াটা অনেকটা পুরু।
উপরের চামড়াটা।
উপরে চামড়াটা শক্ত। যাই হোক, খেতে খুবই ভালো, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই। অবশ্যই ট্রাই করে দেখবেন, যদি হাতের সামনে পেয়ে যায়, চোখের সামনে পেয়ে যান, অবশ্যই কিনবেন, খেয়ে দেখবেন ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ততক্ষণে টাটা।